আমি দিব না, আমাদের শিল্পী ভাবি দিবে না।
আজকে আমাদের এখানে আমরা এসেছি রুমা ভাবি নাসির ভাইয়ের বাসায়। এটা হচ্ছে জ্যৈষ্ঠের নৈশভোজ, রাত দুপুরের নৈশভোজ। কই গেল সবাই?
এটা আটকানোর জন্য পিন নিয়ে আসছি আমি, আটকানোর জন্য পিন নিয়ে আসছি।
বাবা, পুরো বাংলাদেশের মতো বারান্দা সামনে ভাবি, ভাল লাগতেছে, সুন্দর করে সাজিয়েছে। ওখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছটা ভাজা হচ্ছে যেখানে। জ্যৈষ্ঠের হলো ফলের দাওয়াত আর কি, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে ফল কিনে না সবাই, ফল খায়, তো এটাই তারা করছে মেইনলি আয়োজন। মাশাআল্লাহ, বাতাসে সব উড়ে যাচ্ছে। পুরানো পুরানো মানুষ অনেক এখানে দেখা যাচ্ছে। দেখি ভাবি একটু আচ্ছা, এই যে আমাদের সব পুরনো ভাবিরা, অনেক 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 আগের আমরা অনেক, না আমার ভালো লাগে কিন্তু যে এখন যে দেখা হয় সবার সাথে অনেক ভালো লাগে। এই ভাবি হুম, আচ্ছা রূপা ভাবি আসেন।
ওর মেয়ে আমার মেয়ে বান্ধবী ছিল একসঙ্গে, হ্যাঁ গ্রাজুয়েশন করলো।
রূপা ভাবি, এই ভাবি আজকে আমন্ত্রণ করেছে, তাই ভাবির আমন্ত্রণে এই ভাবিদের বাসায় নাসির ভাবি, নাসির ভাবি রাইট, নাসির ভাই ভাবির বাসায় আছেন রুমা ভাবি।
Thank you আসার জন্য। হ্যাঁ রুমা ভাবি,
হ্যাঁ, thank you ভাবি দাওয়াত করার জন্য,
thank you আপনাকেও আসার জন্য।
you are most welcome.
আমাদের কানি কানিদাপার আসার কথা, কিন্তু কানিদাপা
তাই ক্যান্সেল করছে? বাসার ভিতরে একটু যাই, পুরো বাংলাদেশের মতো সামনেও বারান্দা পিছনেও বারান্দা, খুব ভালো লাগছে আমার কাছে জিনিস বাসাটা। বাসার ভিতরটা একটু দেখি, বাসার ভিতরটাও সুন্দর অনেক, মাশাআল্লাহ। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, ওনারা কোনো ইভিল I না লাগে, দোয়া করি। অনেক সুন্দর হচ্ছে পুরো বাংলাদেশি স্টাইলে ভাবির বাসাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, আমি এখন একটু লাইভ দিতে বলছি, এখন লাইভ দিতে বলছি রূপা ভাবি, তাই লাইভ দিলাম। হ্যাঁ আসেন, বাইরে তো সবাই বাইরে বাইরে আসেন, কত সুন্দর ওয়েদার, আসেন আপনি। আপনি তো বাইরে আসলেন না, দেখলেন না। দেখি আপনার শাড়িটা, ওখান থেকে চলেন, আলোর মধ্যে আসেন, আলোতে আরো বেশি ভালো। ওকে, আমি ভিডিও করতেছি এখন, ভিডিও আসেন, এই যে ভিডিও, লাইভ ভিডিও।
ওকে,
কি সুন্দর না বাসাটা, ভাবির বাসাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশি স্টাইল করতে ভাবিয়া, বাংলাদেশি স্টাইল। আমি একটু বাইরে যাই, একটু ভিডিওটা করি। যে ভাবি এসেছে, বাইরে থেকে একটু ভিডিওটা করি। Welcome welcome, live video চলছে, welcome. এখন আসছে হলো কাজল বলি না ভাবি না? হ্যাঁ, আমি একটু বাসাটা ভিডিও করছি তো। ওয়ালাইকুম সালাম। বাংলাদেশি স্টাইল লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে বাংলাদেশি স্টাইল বাসাটা পুরা খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ বাসাটা। ভাইয়া সবাই জুতাই পড়ে গেছে ভিতরে, ওই যে ওইখানে জুতো পরে বাইরে বের হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় বাড়ি গুছায় রাখা। চলেন, হ্যাঁ এভাবে বের হয় না তো, আসেন। হুম, এখন উঠতেছে আপনার। ও জ্যৈষ্ঠের কথাটা লিখছেন, এই পাশে যাবে, উল্টা হয়েছে, উল্টা, এটা উল্টা, না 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 লেখাটা উল্টা। হ্যাঁ, জ্যৈষ্ঠের দুপুর, জ্যৈষ্ঠ এই সাইডে, ওই পাশে দিবেন। জ্যৈষ্ঠের দুপুর, দুপুরে, ওকে, এটা হচ্ছে জ্যৈষ্ঠের দুপুর। হ্যাঁ সুন্দর লাগছে। তো ভিডিও হচ্ছে লাইভ, হুম, লাইভ ভিডিও। ভাবে আসো, ভাবে আসো। অনেক সুন্দর হচ্ছে সাজানো,
ধরো।
অনেক সুন্দর হচ্ছে সাজানোটা।
হ্যাঁ ভীষণ ইনেন লাইভ।
জ্যৈষ্ঠ মাসে ফল খায় বেশি, রাইট? ও লাইভ লাইভ, ওখানে ইলিশ মাছ ভাজতেছে যে ভাইয়ারা, ইলিশ মাছ ভাজা হচ্ছে এখানে। ওয়াও, কেমন আছো? ভালো আছো? এখনো সাজানো চলছে। শাড়ি সহজে পরি না তো, শাড়ি তেমন নেও। এই ভিডিও করো, ভিডিও করো। এভাবে আমার একটু ভিডিও করেন তো।
হানা দিয়ে রেশমের বনে, পাখি দিয়ে পশমের রোয়া, তাতে করে যত পরা জুতো, গুটি পায়ে আঙুলের ছোঁয়া। হানা দিয়ে রেশমের বনে, পাখি দিয়ে পশমের রোয়া, তাতে করে যত পরা জুতো, গুটি পায়ে আঙুলের ছোঁয়া।
আইসিমু
Time to ginger, time to jive, time for unity. It's time to ginger, time to jive, time for unity. Every step, every melody, in a perfect harmony.
হ্যাঁ বসি। কাকে দিব ভিডিওটা করতে?
কেউ যদি আমার ফোনটা একটু কষ্ট করে ছবি তোলা, ছবি তোলা দেয়, ছবি তোলা দেয়।
আরে ছবি তোলার মানুষ পায় না, সব ভাইদেরকে ডাকো।
দাঁড়া দাঁড়া, শাড়ি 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 শাড়ি
ভাবি বসো, তুমি বসো, আমার সালোয়ার কামিজ বসো এখানে।
রাইট, শাড়ি পরে না কেন?
হ্যাঁ তুমি আমার সাথে বসো।
আমার এই এই টাই টাই শাড়ি নাই তো,
ভুল করে ফেলছি, আমারও নাই।
মানে এই না, এটা এই ফোন না, ওই মানে
দিয়ে বাঁধে।
আমার ফোনটা নাও না,
কার ফোন দিয়ে করে ভাই?
জানি না
ওই যে সবাই ধরাই দিছে যে হাতে।
মানে। Thank you. Right নেন, এই বসেন ভাবি। ওকে সাম্বাই নেন,
রেডি? ওকে ভাইয়া,
নেন সাম্বাই,
আসেন আপনারা একটু এদিকে আসেন।
সাম্বাই একটু ভিডিও করেন প্লিজ, একটু ভিডিও করেন। না এই বসো তানিয়া, তানিয়া বসো। আরে সরো না কসো। এ ভাই নেন তানিয়া, I Tania, তানিয়া বসো বসো, তানিয়া বসো না, তুমি বসো, ভিডিও
বসো, ভিডিও করতেছে।
ক্লোজ
তুমি বসো যে
Shout out to Jamdani, Jamdani to the world. Yeah, yeah.
I Nisha, Nisha
আসো বসেন, উপরে উঠে বসেন।
ভিডিও এ মানে
এখানে বসো না, তো এখানে বসো, নিচে আসো।
হ্যাঁ ওকে।
তুমি আসো, তুমি আসো। Stupid, nonsense, idiot.
কি জানি কইতেছে। Idiot, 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 idiot.
বসো বসো, এখানে বসো বসো।
হ্যাঁ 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 ওই তোমার সাইকেলটা কোথায়? ওই নিচে, আমি ওই নিচে বসতে পারবো না। তানিয়া ভাবি আপনি।
বেশি নিচে হয়ে যায়, এদিকে উপরে উঠে বসো।